প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে রোজ মঙ্গলবার, আজকে ঝোলই বাজার। আমরা আজকে ঝোলই বাজার মরিচের বাজার জানবো। ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই, এটা কি মরিচ ভাই?
এটা হচ্ছে আপনার পাবনা।
পাবনা মরিচ। ভাই, আজকে এটা কি বাজার গেল ভাই?
6500।
দর্শক, এটা পাবনা মরিচ। এটা আজকের বাজার 6500 থেকে 6800 পর্যন্ত সর্বোচ্চ বাজার। এটা হাই কোয়ালিটির মরিচ, দেখতে পাচ্ছেন মরিচটা অনেক সুন্দর। ভাই, এটা কি দামে কিনছে ভাই?
ভাইয়া, এটা কিনছি 6600 থেকে 6800।
এটা ভাই উনি বললো 6600 থেকে 6800। এটা হচ্ছে একটু ছোট ফল, এটাও পাবনায়। ভাই, আর কি মরিচ কিনছেন ভাই?
আর ওই পাশে জিরা কিনছি ভাই।
জিরা কিনছেন?
জিরা 8200 থেকে 8500 চলতেছে ভাই।
জিরার বাজারটা কেমন?
8200, 8000, 8300, 400 এরকম।
দর্শক, উনি বললো জিরার বাজার 8000 থেকে 8500 পর্যন্ত। এই হচ্ছে জিরার কোয়ালিটি, বিন্দু কোয়ালিটির মতো ছোট ফলের ভিতরে দেখতে পাচ্ছেন ঝুলি বাজারের জিরা মরিচ। এটা একটু নিম কোয়ালিটির, এটা একটু দাম কম হবে, 7.5 থেকে 8000 ভিতরে হবে এটা। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, মরিচের ভিতরে দুই একটা ফটকা থাকলে, খারাপ মরিচ থাকলে এই যে বাছে দেওয়া হচ্ছে, মরিচটাকে ফ্রেশ করে দেওয়া হচ্ছে। দর্শক, মরিচের ভিতরে কোনো ভেজাল নেই, কারণ ডাইরেক্ট গৃহস্থের কাছ থেকে মরিচ নেওয়া হয়। আপনারা দেখতেছেন এই যে ডাইরেক্ট গৃহস্থের কাছ থেকে নিয়ে মরিচ ঢালতেছে। দর্শক, এটা হচ্ছে কারেন্ট মরিচ। এটার বাজার হচ্ছে 9000 থেকে 9500 টাকা আজকের বাজার। কেউ নিতে ইচ্ছুক থাকলে নিতে পারেন।
আরো 50 কেজি লাগে, মানে 100 কেজি হয়ে যায় না।
কয় কেজি করে দিবা কেজি?
হ্যাঁ। দর্শক, এটা হচ্ছে বিন্দু জাতীয় মরিচ, জিরা। এটা আজকের বাজার 8000 থেকে 8500, 600 পর্যন্ত। যদি কেউ নিতে ইচ্ছুক থাকেন, স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করিয়েন। কন্ডিশন এবং কমিশন দুটার মাধ্যমেই মরিচ পাঠানো হয়। কুরিয়ারের মাধ্যমে কেউ নিতে চাইলে নিতে পারবেন।